আরো একটি সুন্দরের সম্মুখীন আমরা হচ্ছি। পাহাড়ে যখন আসবেন এরকম সুন্দর সুন্দর ছোট ছোট জায়গায় আপনাকে অস্বাভাবিক সুন্দর সুন্দর মানে ভালো লাগা দিবে। বন্ধুরা থাকেন, যাচ্ছি উপরের দিকে, সোজা উপরের দিকে, সোজা উপরের দিকে। এটি একবারে আন্দারমানিক পাড়ার দিকে অবস্থান। আন্দারমানিক পাড়া থেকে বেরিয়ে সাঙ্গুর কোল ধরে হাঁটলে সেই সাইডটা অবস্থানটা এটার। উঠতে উঠতে আপনার একবারে খুব কষ্ট হবে, কিন্তু তারপরেও জায়গাটি অস্বাভাবিক সুন্দর। ধীরে ধীরে সবাই উপরে উঠে যাচ্ছে। আমি মূলত ভিডিও করার জন্য একেবারে পিছনে না, আমার পিছনে আরেক বন্ধু আছে, সে উঠবে, আমি উঠে যাই, তারপর হয় তার ভিডিও আপনাকে ধীরে ধীরে উপরের দিকে উঠে যাচ্ছি। কষ্ট, খুব কষ্ট, তারপরেও ভালো লাগে পাহাড়, ভালো লাগে প্রকৃতি। এই প্রকৃতি এবং সবুজের টানে বারে বারে পাহাড়ে আসি। ওই যে আমার বন্ধু ধীরে ধীরে ওপরের দিকে উঠছে। কি অবস্থা, কেমন লাগছে? অসাম মানে অসাধারণ না? হয়তো অসাধারণ। সেই অসাধারণ সুন্দরের ভিতর দিয়ে আমরা প্রবেশ করছি। দেখেন বন্ধুরা কি পরিমাণ বিশাল বড় বড় পাহাড়, চোখ ধাঁধানো পাহাড়। যাচ্ছি আমরা সামনের দিকে। সেই পাহাড়ের উপর দিকে যখন উঠবেন দম নিতে আপনার কষ্ট হবে, খুব কষ্ট হবে। থাকেন বন্ধুরা, অস্বাভাবিক সৌন্দর্য ভিতর দিয়ে আমরা প্রবেশ করি। এই যে আবার উপরে উঠতে হবে, তারা উঠে গেছে, অর্থাৎ আমাদেরকে উঠতে হবে। যাই হোক, আমরা এই তীরটার উপর উঠবো। ভালো থাকেন বন্ধুরা। আর ভিডিও করা যাচ্ছে না, দম রাখা যাচ্ছে না, সবাই উপরে চলে গেছে।